সাধারণ মানুষ দিন দিন হতাশায় নিমজ্জিত হচ্ছিল, এ জাতির নেতৃত্ব কে দেবে, স্বাধীনতার ঘোষণা কে করবে? ওই জাতীয় নেতাকে অনেকে বলেছিল, স্যার স্বাধীনতার ঘোষণা দেন, আপনি যদি ঘোষণা না দেন এই দেশ নেতৃত্বহীনতায় থাকবে, স্বাধীনতার যুদ্ধ কিভাবে শুরু হবে মানুষ কিন্তু বুঝতে পারছে না। উনি বলেছিল, আমাকে রাষ্ট্রদ্রোহ মামলা খাওয়াবা, আমি দেশদ্রোহী হয়ে জেলখানায় যাব, আমার ফাঁসি দেখতে চাও। ওই নেতা সেদিন বলেছিল। কিন্তু জিয়াউর রহমান জীবনের মায়া ত্যাগ করে স্ত্রী সন্তানদের কথা মনে না রেখে সেদিন চট্টগ্রাম কালুরঘাট থেকে মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। প্রিয় বন্ধুরা, আমাদের আদর্শের জনক, সেজন্যই তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করি, লালন করি এবং পালন করি। প্রিয় বন্ধুরা, শুধু স্বাধীনতার ঘোষণা দিয়েই ক্ষান্ত থাকেন নাই, দুইটা সেক্টরের দায়িত্ব নিয়ে নিজ অস্ত্র হাতে যুদ্ধ করে প্রিয় মাতৃভূমির ভিতরে অবস্থান করে পাক হানাদার বাহিনীর সাথে সর্বমুখ যুদ্ধ করে এই প্রিয় মাতৃভূমিকে হানাদার মুক্ত করে প্রিয় মাতৃভূমিকে স্বাধীন করেছিলেন আমার আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। প্রিয় বন্ধুরা, আমরা দেখেছি ৭৫ সালে একটি হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল। এই হত্যাকাণ্ড সংগঠিত হওয়ার পরে কারা সেদিন মন্ত্রী পরিষদ এবং সরকার গঠন করেছিল। ৭৫ থেকে ৭৮ সাল পর্যন্ত বাংলাদেশে কারা ক্ষমতায় ছিল আপনাদেরকে জানতে হবে প্রিয় বন্ধুরা। বিএনপি প্রতিষ্ঠিত হয়েছিল ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর। তাহলে ৭৫ থেকে ৭৮ পর্যন্ত রাষ্ট্র ক্ষমতায় কারা ছিল? শেখ মুজিবের কাছের মানুষরাই সেদিন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। মুস্তাক ক্ষমতায় ছিলেন, আর মুস্তাকের মন্ত্রী পরিষদে আওয়ামী লীগের সকল মন্ত্রী যোগ দিয়েছিল, আর সেই মন্ত্রী পরিষদের শপথ গ্রহণ করেছিলেন এসসি ইমাম, শেখ হাসিনার কাছের মানুষ। এটাই তো বাংলাদেশের রাজনীতি প্রিয় বন্ধুরা। যখন বাংলাদেশে আবারও হানাহানি, মারামারি, লুটতরাজ, খুন, গুম, যখন রাহাজানি শুরু হয়েছিল, তখন বাংলাদেশের মানুষ আবারও নেতৃত্বের শূন্যতা দেখতে পেল। সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে আবারও সেই স্বাধীনতার মহান ঘোষক জিয়াউর রহমানকে বাংলাদেশের মানুষ রাষ্ট্র ক্ষমতায় আসীন করলেন। প্রিয় বন্ধুরা, জিয়াউর রহমান মাত্র ৩.৫ বছর রাষ্ট্র পরিচালনা করেছিলেন এবং বাংলাদেশের অর্থনীতির ভিত মজবুত করেছিলেন। আজকে অনেকে বড় কথা বলেন যে দুটি খাত থেকে বাংলাদেশে সব থেকে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয়, একটি হচ্ছে রেমিটেন্স জনশক্তির মাধ্যমে। আর এই জনশক্তি রপ্তানি শুরু করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, সৌদি আরবের বিশেষ আমন্ত্রণে রাষ্ট্রীয় সফরে গিয়েছিলেন। সৌদির বাদশা বলেছিলেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, আমি বাংলাদেশকে সহযোগিতা করতে চাই। আমাদের আদর্শের জনক মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, আমি ভিক্ষা নিতে আসি নাই, আমি সাহায্য নিতে আসি নাই। যদি সত্যিকার অর্থে বাংলাদেশকে ভালোবেসে থাকেন, আমাকে ভালোবেসে থাকেন, তাহলে আমার দেশ থেকে দক্ষ শ্রমিক যদি আপনি নেন, তারা যদি এখানে শ্রম দিয়ে কষ্ট করে অর্থ উপার্জন করে, সেই টাকা ইনশাল্লাহ আমার দেশে আছে, তাহলে আমি লাভবান হব, আমার দেশ লাভবান হবে। সেদিন থেকে শুরু হয়েছিল জনশক্তি রপ্তানি। সূচনা করেছিলেন আমাদের আদর্শের জনক মহান রাষ্ট্রপতি জিয়াউর রহমান। প্রিয় বন্ধুরা, গার্মেন্টস, এই গার্মেন্টস শিল্প থেকে আজকে রেমিটেন্স আসছে। জিয়াউর রহমান শুরু করেছিলেন, নারীদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন এই গার্মেন্টসের মধ্য দিয়ে। আজকে জিয়াউর রহমানের কারণে খাদ্য স্বয়ং সম্পূর্ণ হয়েছিল বাংলাদেশে। 68,000 গ্রামে খাল খননের মাধ্যমে দ্বিগুণ শস্য উৎপাদনের মধ্য দিয়ে জিয়াউর রহমানের আমলেই খাদ্য ঘাটতি পূরণ করে বিদেশি খাদ্য রপ্তানি হয়েছিল। প্রিয় বন্ধুরা, এটাই তো আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শতভাগ সততা, নিষ্ঠা, রাজনৈতিক দূরদর্শিতা এবং বিচক্ষণতার মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিলেন। যেখানেই রাজনীতিবিদরা ব্যর্থ হয়েছে, সেখানেই আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শতভাগ সফলতার পরিচয় দিয়েছে। এটাই তো আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। প্রিয় বন্ধুরা, সেজন্য বলি জিয়াউর রহমান সম্পর্কে জানবেন। অনেক লেখক ইতিমধ্যে জিয়াউর রহমান সম্পর্কে বই লিখেছেন, তাদের বই পড়বেন। এটা যদি করতে পারেন, রাজনীতি অনেক স্বচ্ছ হবে, পরিষ্কার হবে, পরিচ্ছন্ন হবে। প্রিয় বন্ধুরা, রাজনীতিতে আদর্শ থাকতে হবে, সততা থাকতে হবে, নিষ্ঠা থাকতে হবে। আমাদের প্রেরণার উৎস বাংলাদেশের গণমানুষের নেত্রী, গণতান্ত্রিক আন্দোলনের আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দীর্ঘ 9 বছর স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন করে 91 সালে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে এই বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছিলেন প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। প্রিয় বন্ধুরা, 2006 সালে আবারও ষড়যন্ত্র শুরু হলো। ওই ফখরুদ্দিন মঈনুদ্দিন শেখ হাসিনা এবং পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের চক্রান্তের মধ্য দিয়ে 1/11 সৃষ্টি করে প্রিয় নেত্রীকে, একটি নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত।
করা হলো। আর ফখরুদ্দিন মঈনুদ্দিন বিমানবন্দরে বিমান প্রস্তুত করে রেখেছিল প্রিয় নেত্রীকে বিদেশে চলে যাওয়ার জন্য। আমরা দেখেছি বারবার প্রিয় নেত্রীকে বলেছিল বাংলাদেশ ত্যাগ করতে হবে। আমার প্রিয় নেত্রী, বাংলাদেশের গণমানুষের নেত্রী, গণতান্ত্রিক আন্দোলনের আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিন দৃঢ়তা মনোভাব দিয়ে বলেছিলেন, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, মরতে হলে বাংলাদেশে মরব, বাঁচতে হলে বাংলাদেশে বাঁচব, বিদেশে আমি যাব না। প্রিয় বন্ধুরা, সিদ্ধান্ত নিয়েছিলেন। উনি জানতেন শেখ হাসিনা একজন প্রতিহিংসা পরায়ণ মানুষ। এই মহিলা যখনই সুযোগ পাবে তখনই ছোবল মারবে। আমরা দেখলাম শেখ হাসিনা যে ক্ষমতার মসনদে বসে আমার প্রিয় নেত্রীকে মিথ্যা মামলায় ফরমাইশি রায় দিয়ে 10 বছর কারারুদ্ধ করে রেখে দেন। প্রিয় বন্ধুরা, 10 বছর কারাদণ্ড দিলেন, 2 কোটি টাকার মামলা, যে টাকা কুয়েত সরকার দিয়েছিল জিয়াউর রহমানের ফাউন্ডেশনকে, জিয়াউর রহমানের ফাউন্ডেশনের নামে সামাজিক উন্নয়নের কর্মকাণ্ডে ব্যয় করার জন্য, সেই টাকা ব্যাংকে রয়েছে। আজকে 2 কোটি টাকা থেকে বেড়ে 10 কোটি টাকা হয়েছে। কিন্তু আমার প্রিয় নেত্রীকে শেখ হাসিনা মিথ্যা মামলা দিয়ে ফরমাইশি রায় দিয়ে 10 বছর কারাদণ্ড দিলেন। আমার নেত্রী এই বিরুদ্ধ বয়সে, 80 বছর বয়সে 7 বছর কারারুদ্ধ রইলেন। প্রিয় বন্ধুরা, উনি পারতেন ফখরুদ্দিন মঈনুদ্দিনের কথায় দেশ থেকে চলে যেতে, অনেক ভালো থাকতে পারতেন, আরাম আয়েসে থাকতে পারতেন, পারতেন না? যে বয়সে একজন বৃদ্ধ মহিলা তার নাতি নাতনিদের সাথে থাকার কথা, সেই বয়সে উনি কারাগারকে বরণ করে নিলেন কেন? আপনাদের জন্য, আমাদের জন্য। বাংলাদেশের বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীর কথা চিন্তা করে, বাংলাদেশের সাধারণ মানুষের কথা চিন্তা করে আমার নেত্রী সেদিন সিদ্ধান্ত নিয়েছিলেন, বাংলাদেশ ছেড়ে আমি যাব না। প্রিয় বন্ধুরা, সেজন্যই তিনি আমাদের প্রেরণার উৎস। ত্যাগ স্বীকার করেছেন আপনারা। 17 বছর একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছিলেন আপনারা। এই লড়াই সংগ্রাম করতে গিয়ে আপনারা যারা এখানে বসে আছেন, আপনাদের প্রায় প্রত্যেকের নামে একাধিক মিথ্যা মামলা রয়েছে। আপনারা যারা বসে আছেন তারা একাধিকবার মিথ্যা মামলায় কারাবরণ করেছেন। আপনারা যারা বসে আছেন তারা একাধিকবার রিমান্ডের নামে অমানসিক নির্যাতন ভোগ করেছেন। বাড়ি ছাড়া ছিলেন 17 বছর, ঘরে ঘুমাতে পারেন নাই, আন্দোলন তো করে এসেছে, গরুর গোয়ালে ঘুমিয়েছেন, ধান খেতে ঘুমিয়েছেন, নদীর চরে ঘুমিয়েছেন, নদীর ভিতরে ঘুমিয়েছেন। আমরা জানি প্রিয় বন্ধুরা, ত্যাগ স্বীকার আপনারা করেছেন। আপনাদের এই ত্যাগের কারণ, আপনাদের এই ত্যাগ, শেখ হাসিনার অত্যাচার, নির্যাতন, খুন, গুম, রাজনীতির দুর্নীতির কারণেই তো 5ই আগস্ট গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে প্রিয় বন্ধুরা। কিন্তু মনে রাখবেন, আপনি ত্যাগ স্বীকার করেছেন, স্বীকার করি। আমি ত্যাগ স্বীকার করি, স্বীকার করি। আমি ত্যাগ স্বীকার করেছি, স্বীকার করি। কিন্তু আমাদের থেকে অনেক বেশি ত্যাগ স্বীকার করেছে আমাদের প্রিয় নেত্রী, গণতন্ত্রের মা, আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। প্রিয় বন্ধুরা, আপনার বয়স কিন্তু 80 না, আমার প্রিয় নেত্রীর বয়স 80 বছর। এই 80 বছর বয়সে 7 বছর কারারুদ্ধ ছিলেন। প্রিয় বন্ধুরা, ত্যাগ স্বীকার করেছেন। আমরা দেখেছি শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে শেখ হাসিনা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য প্রিয় নেত্রীকে সেদিন তার বাড়ি থেকে, একমাত্র বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিয়েছিল। প্রিয় নেত্রী চোখের জল মুছতে মুছতে শাড়ির আঁচল দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল। কিন্তু একজন আছেন মহান আল্লাহ রব্বুল আলামিন, উনি হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী। মহান আল্লাহ রব্বুল আলামিন উনি হচ্ছে উত্তম ফয়সালাকারী। উনি বিচার করেন সঠিক সময়ে, সঠিক বিচার করেন। আমরা দেখেছি 5ই আগস্টে শেখ হাসিনার পরিণতি। প্রিয় বন্ধুরা, উনি রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমার প্রিয় নেত্রীকে দেশ থেকে বের করে দিয়ে, তার বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। আর মহান আল্লাহ রব্বুল আলামিন শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বের করে দিয়েছেন। প্রিয় বন্ধুরা, আমাদের প্রেরণার উৎস দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের শক্তির উৎস, আমাদের শক্তির উৎস শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরাধিকার, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। তারেক রহমান আমাদের শক্তির উৎস, যার শরীরে প্রবহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্ত। অতএব আমরা বিশ্বাস করি তারেক রহমান জাতির ভবিষ্যৎ নেতা। প্রিয় বন্ধুরা, অনেকে এবং তারেক রহমান যারা ষড়যন্ত্র করেছে বারবার বাংলাদেশের বিরুদ্ধে, তারা দেখেছিল জাতির ভবিষ্যৎ নেতা হচ্ছে তারেক রহমান। সেজন্য শুরু হয়ে গেল তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র। পার্শ্ববর্তী একটি রাষ্ট্র, তারা দেখলেন জিয়াউর রহমানের রক্ত তার শরীরে বহমান, সেই তারেক রহমান যদি বাংলাদেশের রাজনীতি, স্বাভাবিক রাজনীতি করতে পারে, বাংলাদেশের যদি রাষ্ট্র পরিচালনা করতে পারে, দাদাদের দাদাগিরি দেশে চলবে না। সেই কারণে ষড়যন্ত্র শুরু হয়েছিল তারেক রহমানের বিরুদ্ধে। তারেক রহমানকে দুর্নীতিবাজ বানানোর জন্য, দুর্নীতিবাজ তকমা লাগানোর জন্য শেখ হাসিনা গত 17 বছর বাংলাদেশ সহ বিশ্বে তন্ন তন্ন করে খুঁজেছিল তারেক রহমানকে দুর্নীতিবাজ প্রমাণ করার জন্য।
শেখ হাসিনা শতভাগ ব্যর্থ হয়েছে। প্রিয় বন্ধুরা, যার বাবা বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান, যার মা বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, যার বাবা বাংলাদেশের রাষ্ট্রপতি, ঢাকা শহরে হোল্ডিং নাম্বার নাই। আমরা দেখলাম ছাত্রলীগের অমুক জেলার সভাপতি 2000 কোটি টাকার মালিক, ছাত্রলীগের অমুক ওয়ার্ডের প্রেসিডেন্ট 500 কোটি টাকার মালিক, শেখ হাসিনার পিয়ন 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। আর তারেক রহমান জিয়াউর রহমানের ছেলে, সেনাবাহিনীর প্রধান ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, মা প্রধানমন্ত্রী ছিলেন, তার ঢাকা শহরে কোনো হোল্ডিং নাম্বার নাই। আছে কোথায়? গুলশান, বনানী, বারিধারা। প্রমাণ দিতে পারবেন? প্রমাণ দিতে পারলে রাজনীতি ছেড়ে দেবো। এটা তো তারেক রহমান আমাদের আজ শক্তির উৎস। প্রিয় বন্ধুরা, শেখ হাসিনা ওয়াজেদ 17 বছর তারেক রহমানকে বিতর্কিত করার জন্য, তারেক রহমানকে স্বাভাবিক রাজনীতি থেকে দূরে রাখার জন্য একের পর এক ষড়যন্ত্র করে মিথ্যা মামলা দায়ের করেছিল। আর সেই মিথ্যা মামলায় শেখ হাসিনার আজ্ঞাবহ আদালত এবং ওই আদালতের বিচারক যখন তারেক রহমানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল, সেই গ্রেফতারি পরোয়ানা বাংলাদেশের কোন ঠিকানায় পাঠাবে ঠিকানা খুঁজে পায় নাই। আমরা দেখেছি বাধ্য হয়েছিল আদালত ওই জিয়াউর রহমানের পৈতৃক ভিটা বগুড়ার গাবতলীর বাগবাড়িতে তারেক রহমানের গ্রেপ্তারি পরোয়ানা পাঠাতে বাধ্য হয়েছিল। প্রিয় বন্ধুরা, তারেক রহমান আমাদের শক্তির উৎস। তারেক রহমান বারবার জাতির সামনে বলেছে, আমরা আন্দোলন করছি, সংগ্রাম করছি, লড়াই করছি ক্ষমতায় যাওয়ার জন্য না, আমরা লড়াই করছি, সংগ্রাম করছি বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য। গত 17 বছর বাংলাদেশের মানুষ এই সংবিধান স্বীকৃতি দিয়েছে, বাংলাদেশের সংবিধান স্বীকৃতি দিয়েছে, এই রাষ্ট্রের মালিক জনগণ। আর রাষ্ট্রের মালিকানা জনগণ তখনই হয় যখন 5 বছর পরে তার একটি ভোট তার পছন্দ মতো ব্যক্তিকে প্রয়োগ করতে পারে, সেই ভোট দেওয়ার মধ্য দিয়েই তার মালিকানা ফিরে পায়। কিন্তু 17 বছর শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছিল, বাংলাদেশের মানুষকে ভোট থেকে বঞ্চিত করেছিল। সেই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আপনি, আমি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে লড়াই করেছিলাম, সংগ্রাম করেছিলাম। প্রিয় বন্ধুরা, আমরা লড়াই এবং সংগ্রাম করেছিলাম। 17 বছর শেখ হাসিনা বাংলাদেশের মানুষের কণ্ঠরোধ করে রেখেছিল। বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে মন খুলে বাংলাদেশের মাঠে ঘাটে পথে প্রান্তরে চার দোকানে বসে তার মনের ভাষা ব্যক্ত করতে পারত না। অর্থাৎ মানুষের কণ্ঠরোধ করা হয়েছিল, মানুষের বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল। আমরা, আপনারা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে লড়াই সংগ্রাম করেছিলাম বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আমরা লড়াই সংগ্রাম করেছিলাম বাংলাদেশের হারানো গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য। আমরা এই লড়াই সংগ্রাম করেছিলাম ভোগ করার জন্য নয়, ত্যাগ স্বীকার করেছিলাম দেশের জন্য, দেশের মানুষের ভোটের জন্য, বাক স্বাধীনতার জন্য। প্রিয় বন্ধু, চাঁদাবাজি করবেন, দখলদারিত্ব করবেন, মনে রাখবেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ সৈনিক হিসেবে আপনার কোন অপকর্মের দায়, আপনার কোন দুষ্কর্মের দায় ওটা আপনার ব্যক্তির দল কিন্তু গ্রহণ করবে না। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে দেখেছেন যারাই বিপদগামী হয়েছে তাদের বিরুদ্ধে সাংগঠনিক কঠিন থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, ভোগ করার জন্য রাজনীতি করার কোন প্রয়োজন আছে বলে আমি মনে করি না। প্রিয় বন্ধুরা, আমরা আপনারা সবাই মিলে আন্দোলন সংগ্রাম করেছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে। আজকের রাজনৈতিক এই পট পরিবর্তনের পরে, রাজনীতির এই পরিবর্তিত পরিস্থিতির পরে আপনি বিএনপির একজন সদস্য হিসাবে, জাতীয়তাবাদী পরিবারের একজন সদস্য হিসাবে বাংলাদেশের সাধারণ মানুষ আপনার কাছে অনেক বেশি প্রত্যাশা করে, অনেক বেশি আশা করে। প্রিয় বন্ধুরা, সেজন্য মানুষের কল্যাণে কাজ করতে হবে। মানুষের ক্ষতি হয়, মানুষের কষ্টের কারণ হয় এমন কোন কাজ করা যাবে না। প্রিয় বন্ধুরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, দলের প্রকৃত কর্মী সেই যে দুঃসময়ে পালিয়ে যায় না এবং সুসময়ে চরিত্র হারায় না। আপনারা 17 বছর দুঃসময়ে পালিয়ে যান নাই। আমি বিশ্বাস করি এবং প্রত্যাশা করি আগামী দিনের সুসময়েও আপনারা চরিত্র হারাবেন না। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, আওয়ামী লীগের দোসররা, শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো কিন্তু আপনাদের মাঝে ঘাপটি মেরে আছে। ওরা কিন্তু আপনাদেরকে নানাভাবে প্ররোচিত করবে, ওরা আপনাদেরকে প্রলুব্ধ করবে, ওরা আপনাদেরকে অন্যায় পথ দেখাবে, ওরা আপনাদেরকে বিপদগামী করার চেষ্টা করবে। কিন্তু আপনাদেরকে বিপদই হওয়া যাবে না, বিপথে যাওয়া যাবে না। প্রিয় বন্ধুরা, আপনাদের বিরুদ্ধে যদি সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে হয়, 17 বছর আন্দোলন সংগ্রাম করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, এখন দল থেকে আপনার একটি অন্যায়ের কারণে আপনাকে দল থেকে বের করে দিতে হবে, বহিষ্কার করতে হবে, এই সিদ্ধান্তটা যখন গ্রহণ করি তখন কিন্তু হৃদয়ে রক্তক্ষরণ হয়। প্রিয় বন্ধুরা, সেজন্য বিবেকের কাছে প্রশ্ন রাখবেন, বুকে হাত রাখবেন, কোন কাজটি করলে দলের জন্য ভালো হবে, কোন কাজটি করলে মন্দ হবে। ভালো কাজটি করবেন, মন্দ কাজটি বর্জন করবেন, এটাই তো হওয়া উচিত। মনে রাখবেন, আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে জাতির সামনে অনেকবার উনি বক্তব্য রেখেছেন। ওনার বক্তব্য এখন পর্যন্ত বাংলাদেশের কোন সমালোচক, কোন নিন্দুক, কোন শত্রু ওনার কোন বক্তব্যকে সমালোচনা করতে পারে নাই। প্রিয় বন্ধুরা, আমি একটু আগে বলেছি যে আমাদের শক্তির উৎস তারেক রহমান। তার মানে কি? তারেক রহমানের বক্তব্য নিয়ে বাংলাদেশে কোনো সমালোচনা নাই, তার মানে কি? বাংলাদেশের মানুষ তারেক রহমানকে গ্রহণ করেছে এ জাতির ভবিষ্যৎ নেতা হিসেবে। Tarique Rahman is a future leaders of nation. অর্থাৎ তারেক রহমানকে তো বাঁচিয়ে রাখতে হবে, তারেক রহমানের রাজনীতিকে বাঁচিয়ে রাখতে হবে, বিএনপিকে বাঁচিয়ে রাখতে হবে। আমি এমন কোন অন্যায় করবো না, এমন কোন দুষ্কর্ম করবো না যার কারণে আমার দল ক্ষতিগ্রস্ত হবে, আমার দল বিব্রত বোধ করবে, আমার নেতা তারেক রহমান বিব্রত বোধ করবে। এমন কাজ তো করা আমাদের কারণে কাম্য না। প্রিয় বন্ধুরা, আমরা যদি নিকট অতীত ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ না করি, তাহলে তো ইতিহাসের আস্থা করে আমাদেরকে নিক্ষিপ্ত হতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা অতীত নিকট ইতিহাস থেকে যেটা দেখলাম, একটি দলের রাজনীতি অপকর্ম, দুষ্কর্ম, দুর্নীতি, অন্যায়, গুম, খুন, রাহাজানি, এর কারণে তাদের বিরুদ্ধে গণ আন্দোলন হলো, গণবিপ্লব হলো। তারপরে দেখলাম একজন নেতা তার দুষ্কর্মের জন্য, অপকর্মের জন্য, দুর্নীতির কারণে একটু পালিয়ে বেঁচে থাকার জন্য একজন নেতা হাজারো কোটি টাকার মালিক, তাকে দেখলাম তার মুখের সুন্দর দাড়িটা কেটে ফেলেছে বেঁচে থাকার জন্য। আমরা দেখলাম অন্যায় রাজনীতি করার জন্য তার সাদা চুল কলম দিয়ে কালো করে ফেলেছে, দেখেছি না? আমরা দেখেছি একটু পালিয়ে বাঁচার জন্য 80 টাকার লুঙ্গি পেরেছে সদরঘাট থেকে কিনে, 60 টাকার গেঞ্জি পরেছে সদরঘাট থেকে। ওনারও তো সন্তান আছে, নাতি নাতনি আছে, তারা দেখেছে না? তারপরে দেখলাম কোস্টগার্ড তাকে গ্রেপ্তার করেছে, ছাগলের রশি দিয়ে দুহাত বেঁধে ফেলেছে। তারপরে তাকে যখন আদালতের কাঠগড়ায় দাঁড় করালো, তখন সেখানে মানুষ ডিম নিক্ষেপ করলো। আমরা দেখলাম তাকে যখন কারাগারে নিল, সাধারণ কয়েদিরা তাকে চোর চোর ধরিয়ে দিল। এটা কি কাম্য ছিল একজন রাজনীতিবিদের জীবনে এমনটা ঘটুক? না, কখনোই কাম্য ছিল না প্রিয় বন্ধুরা। সেজন্য আমরা যদি সেই একই পথে যাই, তাহলে ইতিহাসের আস্থা করে তো আমরাও নিক্ষিপ্ত হব প্রিয় বন্ধুরা। সেজন্য বক্তব্য দীর্ঘায়িত করছি না, সকলের কাছে আহ্বান জানাচ্ছি, আসুন আসুন, নূতন করে বাংলাদেশের ষড়যন্ত্র শুরু হয়েছে। ৭১-এর পরাজিত শক্তি এবং ২৪-এর পরাজিত শক্তি নূতন করে বাংলাদেশের ষড়যন্ত্রের জাল বিস্তার করছে। আমাদেরকে সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের যে অভিষ্ট লক্ষ্য, আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, যে কারণে আপনারা ১৭ বছর ত্যাগ স্বীকার করেছেন বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে কিন্তু আমরা এখনো পৌঁছতে পারি নাই। প্রিয় বন্ধুরা, আমাদের অভিষ্ট লক্ষ্যে এখনো আমরা পৌঁছতে পারি নাই। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার এখনো প্রতিষ্ঠিত হয় নাই। সেজন্য ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছে, আমাদেরকে সজাগ থাকতে হবে। ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করে আমাদেরকে এদেশের পতাকাকে উড্ডীয়ন রাখতে হবে। প্রিয় বন্ধুরা, সেজন্য বলি, আসুন সংগঠনকে শক্তিশালী করার মধ্য দিয়ে, গতিশীল করার মধ্য দিয়ে আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আগামী দিনের সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে বিজয়ের নিশান আমরাই উড়াই, আমরাই উড়াই। প্রিয় বন্ধুরা, তাই আসুন, নিজেদের মধ্যে ছোটখাটো ভুল বোঝাবুঝি থাকলে, মতভেদ থাকলে সবকিছু ভুলে গিয়ে ভ্রাতৃত্বের বন্ধনটাকে আরো অটুট এবং আরো মজবুত করে আমরা আগামী দিনের ষড়যন্ত্রকে মোকাবেলা করব। আর এই কাজটুকু যদি আমরা করতে পারি, ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ হবে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদার মুক্ত বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে আপনার আমার স্বপ্নের সোনার বাংলাদেশ। সেই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের সভা, আজকের এই কর্মী সভা যারা সর্বাত্মকভাবে সফল করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।
ধন্যবাদ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগর দক্ষিণের আগত এবং আমার থানার সংগঠন যাত্রাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দলের 48, 49, 50, 65, 63, 64, 65 নং ওয়ার্ডের নেতৃবৃন্দ সহ এবং আমার যাত্রাবাড়ী থানা অন্তর্গত যুবদল।